একজন ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু আমরা মোক্ষ লাভ কি করে পাবো? দারুণ একটি প্রশ্ন। দেখুন, মোক্ষ লাভ আমরা কিভাবে পাবো, মোক্ষ লাভ পাওয়ার জন্য আমাদের কি কি করা উচিত, এই বিষয়গুলি আগে জানতে হবে। তো আমি সেগুলো আপনাদেরকে বলছি। দেখুন, মোক্ষ লাভ জিনিসটা কি এবং মোক্ষ আমাদের কেন প্রয়োজন। প্রথম কথা, আমাদের জন্ম কিসের জন্য হয়েছে এবং আমাদের জন্মদাতাকে। আমাদের জন্মদাতা হচ্ছে মাতা পিতা। আমাদের মাতা পিতা একটা শরীরের সৃষ্টি করেছে, একটা শরীর জন্ম দিয়েছে, কিন্তু আত্মার জন্ম কে দিয়েছে? ভগবান। যখন মাতৃগর্ভে আমরা ছিলাম সকলেই, যখন মাতৃগর্ভে থাকাকালীন আমরা সকলে মাতৃগর্ভের নরক যন্ত্রণা সহ্য করছিলাম, তখন সেই পীড়া যন্ত্রণা সহ্য করতে করতে আমরা অতিষ্ঠ হয়ে গেছিলাম এবং আমাদের মনে হয়েছিল যে আমরা এবার মুক্তি চাই। কারণ মাতৃগর্ভে পাঁচ মাস বয়স হয়ে যাওয়ার পর, অর্থাৎ সন্তান যখন পাঁচ মাস বয়স হয়ে যায়, তখন ভগবান তার মধ্যে আত্মা দেয়, অর্থাৎ সেই সন্তানের মধ্যে আত্মা দেয় এবং সন্তানের তখন লিঙ্গ নির্ধারণ হয় এবং মানে গর্ভের ভেতরেই নানান ধরনের ক্রিয়াকর্ম শুরু করে। এটা তো হলো আমাদের জন্মের প্রক্রিয়া। আমরা যখন মৃত্যুবরণ করি তো আমাদের আত্মা ঘুরে বেড়ায়। এবার যে সমস্ত ভক্তরা রয়েছে সেই সমস্ত ভক্তরা মোক্ষ লাভ পায় এবং মোক্ষ লাভের কথাটা আমি পরে বলছি। যারা ভক্ত রয়েছে, শুদ্ধ ভক্ত, ওরা তো মোক্ষ লাভ পায়, কিন্তু যারা অভক্ত তাদের কি হয়? তারা নিজেদের কর্মের ফল অনুযায়ী তারা নরকে যায় এবং নরকে যাওয়ার পর কেউ একশো বছর, কেউ দুশো বছর, কেউ সাতশো বছর, কেউ আটশো বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর, নিজেদের কর্ম অনুযায়ী তাদেরকে যমদূতেরা ফল প্রদান করে। কারোর গলা কেটে দেয়, কারোর আগুনে ভাজা হয়। যমালয়ে কোনো মৃত্যু হয় না, শুধু শাস্তি হয়। আমরা কিন্তু এখানে অর্থাৎ মর্তে আমরা মৃত্যুবরণ করতে পারি, আমাদের মৃত্যু হয়, কিন্তু যমালয়ে আমাদের মৃত্যু হয় না। এবং যখন আমরা স্বর্গে থাকি তখন আমাদের মৃত্যু হয় না। স্বর্গে শুধুমাত্র সুখ আর সুখ, ওখানে তুমি কোনো কান্নাকাটির কোনো বালাই পাবে না। এবং নরকে শুধু দুঃখ আর দুঃখ। কারণ আমরা আমাদের ইচ্ছে মতন পথ বেছে নিয়েছি। ভগবান দুটো পথ দিয়েছে, একটা নরক এবং একটা স্বর্গ। এবং যারা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন তারা যান বৈকুণ্ঠে। তো আমরা আমাদের কর্ম অনুযায়ী আমরা ফল পাই এবং যারা নরকে যায়, নরকে সত্তর আশি বছর ধরে তারা ফল ভোগ করে। তো সত্তর আশি বছর যখন ফল ভোগ করা হয়ে যায়, তখন যমদূতেরা তাদের আবার হিসাব নিকাশ করা হয়, অর্থাৎ চিত্রগুপ্ত হিসাব নিকাশ করে। হিসাব নিকাশ করার পর তাকে আবার মর্তে প্রেরণ করে। মর্তে প্রেরণ করে তাকে আবার জন্ম দেয়, অর্থাৎ তাকে বলে যে তুমি আবার জন্মগ্রহণ করো এবং জন্মগ্রহণ করে তুমি ভগবানের আরাধনা করো, আরাধনা করে তুমি নিজের সমস্ত পাপের ফল খণ্ডন করে দাও। অর্থাৎ তুমি এই জন্মে যে সমস্ত পাপ করেছো, তুমি আবার জন্মগ্রহণ করে তুমি সমস্ত পাপ খণ্ডন করে ফেলো, তবে তোমার বৈকুণ্ঠে স্থান হবে এবং তুমি ভগবানের সঙ্গে থাকতে পারবে বা তুমি স্বর্গে থাকতে পারবে। এবার যে যেরকম যে যেমন কর্মের ফল অনুযায়ী স্থান পায়। কৃষ্ণ ভক্তরা সবসময় বৈকুণ্ঠে স্থান পায় এবং গোলকে স্থান পায়, এবং যারা দেবদেবীর আরাধনা করেন তারা স্বর্গে স্থান পায়। তো কর্ম অনুযায়ী স্থান পাচ্ছে। যদি জন্ম নেওয়ার পর আবারও সেই ভুল করে তবে তাকে আবার নরকে যেতে হবে। তো এই তো গেল আমাদের জন্ম মানে পরিচক্র যেটা, পরিক্রমা যেটা। কিন্তু মোক্ষ জিনিসটা কি? প্রশ্ন তো ছিল এটা মোক্ষ, মোক্ষ কিভাবে পাবো? তো যে সমস্ত সাধু সন্ন্যাসীরা রয়েছে যারা সর্বদা ভগবানের নাম জপ করেন এবং জপ তপ করে নিজেদের জীবন অতিবাহিত করেন, তো তারা মোক্ষ লাভ পায়। এবং কিভাবে পায়? মোক্ষ জিনিসটা কি? জন্ম নেওয়ার পর যখন সারা জীবন ভগবানের জপ তপ করা হয় এবং অনেক পুণ্য ফল অর্জন করা হয়, তখন মৃত্যুর পর ভগবানের দূতেরা আসে নিয়ে যাওয়ার জন্য। এবং ভগবান তো পরমাত্মা, এবং ভগবানের সেই পরমাত্মার সঙ্গে যখন আমাদের এই আত্মার মিলন হয়, এটাকেই বলা হয় মোক্ষ লাভ করা, অর্থাৎ বৈকুণ্ঠে স্থান পাওয়া। তো আমরা এইভাবে মোক্ষ লাভ পাবো। এবং যদি আমরা প্রত্যেক জন্মে আমরা ভুল করি তবে কিন্তু আমরা বারবার নরকেই যাব এবং আমাদের প্রত্যেকবার জন্মগ্রহণ করতে হবে। এবং এই যে মানব জন্ম, এটাই হচ্ছে শেষ জন্ম, এবং এই জন্ম হচ্ছে ভগবানের সাথে আমাদের মোক্ষ লাভ পাওয়ার একটা পথ। চুরাশি লক্ষ বার জন্মগ্রহণ করেছি আমি বা আপনি, আমরা সকলেই। তো চুরাশি লক্ষ বার জন্মগ্রহণ করার পর ভগবান আমাদেরকে মানব শরীর দিয়েছে এবং মানব জন্ম দিয়েছে, যাতে আমরা এই জন্ম পাওয়ার পর ভগবানের সাধনা ভজনা করে, ভগবানের নাম জপ তপ করে সর্বদা আমরা সুফল অর্জন করতে পারি। এবং এই সুফল নিয়ে আমরা বৈকুণ্ঠে স্থান পাই এবং ভগবানের পরমাত্মার সঙ্গে আমাদের এই আত্মার মিলন ঘটে। একজন ভক্ত বলেছিলেন যে প্রভু আমরা মালা জপ বা কেন করি, বা মালা জপ করতেই বা হবে কেন, এর কারণটাই বা কি, কি বা কারণ মালা জপ করার? আমরা তো মালা জপ করা ছাড়াও আমরা কৃষ্ণের নাম করতে পারি। হ্যাঁ, আপনি করতেই পারেন, আপনি স্নান করতে করতেও কৃষ্ণের জপ করতে পারেন, আপনি খেতে খেতে কৃষ্ণের জপ করতে পারেন, ঘুমোতে ঘুমোতেও করতে পারেন। ভগবানের নাম জপ করার কোনো সঠিক সময় নেই, নির্দিষ্ট কোনো সময় নেই। কিন্তু প্রশ্ন আমাদের মালা জপই বা কেন করতে হবে, কৃষ্ণের নাম করার জন্য মালাটা কেন প্রয়োজন? দেখুন, যখন আমরা কোনো অফিসে কাজ করি বা যারা অফিসে কাজ করেন তারা জানেন যে যখন অফিসে ঢোকেন তখন অফিসে ঢোকার পর একটা বুক থাকে বা একটা বই থাকে, যেটাতে আমাদেরকে সাইন করতে হয় যে আজকে আমরা অফিসে এসেছি, অর্থাৎ উপস্থিত পত্র। ঠিক স্কুলে গেলেও কিন্তু আমাদের তাই করতে হয়, যখন আমরা স্কুলে যাই তখন আমাদের প্রেজেন্ট নেওয়া হয় যে আমরা স্কুলে এসেছি কিনা। এটা হচ্ছে আমাদের সাক্ষী, এবং এই সাক্ষী অনুযায়ী আমাদের পরে পরীক্ষার রেজাল্ট বের হয় যে কে কতদিন স্কুলে এসছে এবং কে কত ভালো পড়াশোনা করেছে, সেই অনুযায়ী তাদেরকে রেজাল্ট প্রদান করা হবে। পরীক্ষাও থাকে, তার বিনিময়ে পরীক্ষাও দিতে হয়। তো ওই সাক্ষীমালা হচ্ছে সেই প্রেজেন্টেশন বুক বা প্রেজেন্টেশন মালা বলতে পারেন, চ্যান্ট মালা। তো যখন আমরা ওই মালা জপ করব, যে মেন মালাটা থাকে, অর্থাৎ মালার যে উপরের মালাটা, সেটা হচ্ছে রাধা এবং কৃষ্ণের যুগল মালা, অর্থাৎ ওই মালাটা কখনো অতিক্রম করতে নেই, অর্থাৎ ওই মালাতে ভগবান অধিষ্ঠান করেন, রাধারানী এবং শ্রীকৃষ্ণ। এবং পরের যে আটটি মালা সেটাতে থাকে অষ্টসখী, এবং ওই অষ্টসখীর আরও আটজন করে সখীরা থাকে, এবং ভগবান শ্রীকৃষ্ণেরও সখা থাকে। তো এইভাবে একশো আটটা মালার গুটি থাকে, জপের গুটি। তো এইভাবে একশো আট জন সাক্ষীগণ থাকে। যখন আমাদের মৃত্যু হয়ে যাবে, তো তখন যখন ভগবান শ্রীকৃষ্ণ বলবে চলে তো এসেছিস, কিন্তু কি পুণ্য করেছিস এবং আমার কি নাম জপ করেছিস, করেছিস কিনা আমি তো জানি না। দেখুন ভগবান তো জানে সবকিছু যে আমি জপ করেছি কি জপ করিনি, কিন্তু তবুও উনি তো লীলাময়, সর্বদা লীলা করেন। এবং সেই জন্য যখন আমরা যাব ভগবানের কাছে, তখন ভগবান জিজ্ঞাসা করবে কি করেছিস, মানব জন্ম দিয়েছি, কি সুকর্ম করেছিস, এবং আমার জব কি করেছিস, আমার তো মনে হয় না আমার জব করেছিস। তো তখন যখন ভগবান আমাদের সঙ্গে রসিকতা করবেন এবং আমাদেরকে দণ্ড প্রদান দেবেন, তখন ওই সাক্ষীমালার সাক্ষীগণেরা আমাদের হয়ে সাক্ষী দেবেন, যারা আমরা মালা জপ করেছি তাদের হয়ে সাক্ষী দেবেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলবেন যে প্রভু, হে প্রাণেশ্বর, হে প্রাণপতি, এই ভক্ত সর্বদা আপনার জপ তপ করেছে এবং আমরা তার সাক্ষী। কারণ যখন মালা জপ করেছে তখন তো আমাদেরকে জপ করেছে, কারণ প্রথম আটটা গুটি হচ্ছে অষ্টসখীদের গুটি, এবং পরের যে চৌষট্টি গুটি সেগুলো হচ্ছে অষ্টসখীদের আরো আটটা করে গুটি, এবং পরের যে বত্রিশটা গুটি রয়েছে সে সমস্ত গুটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সখাগণ এবং সেই সমস্ত সখাগণের সখাগণ। তো এইভাবে একশো আটটি গুটি, এবং এই একশো আটটি গুটি চান্ট করার বা জপ করার অর্থ হচ্ছে এটাই, যখন আমরা মৃত্যুবরণ করব তখন ওরা আমাদের হয়ে ভগবানের কাছে সাক্ষী প্রদান করবে। এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন আমরা যাব তখন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আমাদের হিসাব নিকাশ দেখবে, অর্থাৎ এত নরক যন্ত্রণা পাওয়ার পর তারপর ভগবানের কাছে যাব, তারপরেও ভগবান হিসেব নিকেশ চাইবে যে কি করেছিস জন্ম পাওয়ার পর এবং কি করিসনি আগে সেটা বল।
তো আমরা যখন বলবো তখন ভগবান আমাদেরকে দণ্ড প্রদান করবেন। কিন্তু রাধারানী হচ্ছে অত্যন্ত কৃপাময়ী। রাধারানী বলবে যে এসেছিস যখন, আমি দেখতে চাই না পিছনে কি করেছিস কি না করেছিস, কোনো পুণ্যের জোরেই হয়তো আমার কাছে এসেছিস, নয়তো আমার কাছে আসতে পারতি না। তো আমি দেখতে চাই না যে তুই কি করেছিস বা কি তুই না করেছিস, তুই আমার কাছেই থেকে যা। তো তখন রাধারানী নিজের কাছে রেখে দেবেন এবং রাধারানী কোনো কাজে লাগিয়ে দেবেন। অর্থাৎ ভগবানের কোনো গোলক, মানে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কোনো না কোনো গোলকে এখন অবধি রাস চলছে, অর্থাৎ দ্বাপর যুগ চলতে। তো তখন আমরা সেই দ্বাপর যুগে যাব এবং ভগবানের লীলায় আমরা নিযুক্ত হব, অর্থাৎ রাধারানী আমাদেরকে সেই লীলায় নিযুক্ত করবেন। এবং সবাই জানেন যে পৃথিবীতে যত পুরুষ রয়েছে, যারা বলে আমরা সুপুরুষ, আমরা বলবান পুরুষ, তারা সবাই হচ্ছে প্রকৃতির একটি অংশ। এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একজনই পুরুষ, তিনি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বিনা কেউ পুরুষ নয়, সবাই হচ্ছে প্রকৃতি। যিনি নারী তিনিও হচ্ছে নারী এবং যিনি পুরুষ তিনিও হচ্ছে নারী। সবাই হচ্ছে আমরা প্রকৃতির অংশ, কিন্তু ভগবান তিনি হচ্ছে স্বয়ং, তিনি হচ্ছে একমাত্র পুরুষ পুরুষ এবং তিনি হচ্ছে একমাত্র সুপুরুষ। বাদবাকি যারা আমরা সকল ছেলেরা এবং যত পুরুষ রয়েছে তারা সকলেই হচ্ছে প্রকৃতি। যারা ভক্তিপথে আছেন তারা এর তথ্যটা জানেন এবং যারা জানেন না তাদের জন্য আমি ছোট্ট করে এর সংক্ষেপে বললাম, যাতে জানতে পারেন যে যারা বলেন আমরা সুপুরুষ, আমরা বলবান পুরুষ, তারাও হচ্ছে প্রকৃতি। অর্থাৎ আমরা সকলে হচ্ছে প্রকৃতির অংশ। এই জন্যই প্রকৃতির ইচ্ছায় আমাদেরকে জন্মগ্রহণ করতে হয় এবং প্রকৃতির ইচ্ছাতেই আমাদেরকে মৃত্যুবরণ করতে হয়। সমস্ত কিছু হচ্ছে প্রকৃতির ইচ্ছায় এবং মৃত্যু আমাদেরকে বরণ করতেই হবে, কারণ যার শুরু থাকে তার শেষ থাকে। শুরু এবং শেষ, এটা নিয়ে আমাদের জীবন। জীবনের শুরু এবং শেষের কোনো মূল্যায়ন না থাকে তবে আমরা জীবনের কোনো স্বাদ পাবো না। দুঃখ কষ্ট না থাকলে আমরা জীবনের কোনো স্বাদ পাবো না। প্রত্যেক দিন যদি আমি ডাল আলু ভাজা খেতে থাকি, আমার একদিন মনে হবে যে না, এবার আমি একটু অন্য কিছু খাই, আমি একটু শাকসবজি খাই। ঠিক তেমনি জীবনে সমস্ত কিছু স্বাদ বদল করতে হয়, সমস্ত কিছু নিত্য নতুন প্রয়োজন। এবং কিছু মানুষ রয়েছে যে যারা এরকম নিত্য নতুন পরিবর্তন করতে করতে এদের মনের আশা আকাঙ্ক্ষা আরো বেশি বেশি করে জাগ্রত হয়। কিন্তু না, আমাদেরকে ভগবান যা দিচ্ছে আমাদের সেই জিনিসের মধ্যেই সীমাবদ্ধ থেকে আমাদের চাহিদা মেটানো উচিত। যখন আমরা অতিরিক্ত চাইবো হয়তো ভগবান আমাদেরকে দেবে, অবশ্যই দেবে, কেন দেবে না? চাইছি যখন, ভগবান তো হচ্ছে আমাদের পরম পূজ্য, পরম গুরু, পরম পিতা, পরম মাতা, তিনি ভগবান, তিনি সখ্য, তিনি হচ্ছে সন্তান, তিনি আবার ভগবান, তিনি সমস্ত কিছু, তিনি আবার কখনো শত্রু হয়ে যায়। যাই হোক, তো যখন তার কাছে আমরা কিছু চাইবো তখন তিনি দিতে বাধ্য, কেন দেবেন না বলুন তো? কিন্তু যখন আমরা আমাদের ভালো না বুঝে এবং আমাদের খারাপ না বুঝে আমরা শুধু চাইতেই থাকবো, আমাদের সর্বনাশ আমরা নিজেরাই ডেকে আনবো। তো তখন ভগবান বলবে তুই চেয়েছিস বলে আমি দিয়েছি, আর আমরা তখন বলবো ভগবান তুমি কেন আমার সঙ্গে এরকম করলে, কেন ছলনা করলে? কিন্তু আমরা যে লোভ করে চেয়েছি এগুলো আর বলি না। তো যাই হোক, আমাদের লোভের বশে আমাদের কষ্ট পেতে হয় এবং এই দুঃখ কষ্ট সমস্ত কিছু নিয়েই আমাদের জীবন। কখনো দুঃখ, কখনো কষ্ট, কখনো আনন্দ। কারণ দুঃখ কষ্ট না থাকলে আনন্দের যে স্বাদ সেটি কখনোই আস্বাদন করা যায় না। সেজন্য জীবনে সমস্ত কিছুর প্রয়োজন, ভালো মন্দ সমস্ত কিছু। যেমন ভালো বন্ধু প্রয়োজন, তেমন শত্রুরও প্রয়োজন। যেমন ভালো আত্মীয়ের প্রয়োজন, তেমন খারাপ আত্মীয়েরও প্রয়োজন। কারণ বোঝা যাবে তখনই কে আমাদের শুভাকাঙ্ক্ষী এবং কে আমাদের অশুভাকাঙ্ক্ষী এবং কে আমাদের শত্রু। তো আমরা এইভাবেই বুঝতে পারি কোনটা ঠিক এবং কোনটা বেঠিক এবং কোনটা ধর্ম এবং কোনটা অধর্ম। সেই জন্য ভগবান সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তো যে ভক্ত প্রশ্ন করেছিলেন মোক্ষ কিভাবে পাবো, আশা করি আমি সেই ভক্তের প্রশ্নর যথাযোগ্য উত্তর দিতে পেরেছি এবং সঠিকভাবে সহজ ভাষায় বোঝাতে সক্ষম হয়েছি। এবং যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় আপনি আমাকে আবার প্রশ্ন করবেন, আমি আবার উত্তর দেব। কারণ আমি বসে রয়েছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং আমি ভালোবাসি অন্যের প্রশ্নের উত্তর দিতে এবং নিজেও নতুন কিছু জানতে এবং জানাতে। এবং সবাই ভজন কুশলে থাকবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।